আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ, আমার বিষয়ে কিছু কই না, খালি এমনি বানায়।
আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম চরে, চর না জায়গাটার নাম কি?
হ্যাঁ, চর নিদিয়া চর, নিদিয়া চর মাস্টার বাড়ি।
চর নিদিয়ার চর চলে আসলাম মাস্টার বাড়ি ভিডিও করার জন্য। তো এই এলাকার পরিবেশটা খুবই ভালো লাগলো, খুবই সুন্দর একটা জায়গা। তো পাহাড়ি এলাকার মতো মনে হচ্ছে, তো দারুণ সুন্দর একটা জায়গা আসলে।
এই একটা নৌকা আছে, এটা কই, এই যে নৌকাটা
এই যে এই দেশে নৌকা বাইসের মতো, নৌকা
ধরুন ধরুন
নৌকা, নৌকা বাইক
বাইস খেলার নৌকা,
বাইসে বাইসে।
এই যে হাঁস আছে, হাঁসের কথা কই,
যে নৌকাটা নৌকা বাইস খেলার জন্য বানানো হয়েছে মনে হচ্ছে। অনেক লম্বা নৌকা, খুবই সুন্দর।
পেছনে দিয়ে অনেকগুলো হাঁস।
পিছনে খুব সুন্দর একটা দৃশ্য, হাঁসগুলো খাচ্ছে। যেখানে সাঁকো দেখতে পাওয়া যাচ্ছে, ভাঙা একটা চড়া। ও এত সুন্দর জায়গা, হ্যাঁ খুবই ভালো।
এই রাস আছে বুঝছেন,
তো চরে এত সুন্দর জায়গা আমি আগে জানতাম না। ওই যে আমার এক ভাই, সেও আসছে, ওনার সাথেই আসছি এই জায়গায়। খুব সুন্দর ধান ক্ষেত, এখানে মরিচের গাছ, মরিচের ক্ষেত।
ওই এলাকাতে কত
এই যে আরেকটা সুন্দর ক্ষেত, এটা হলো বাদাম ক্ষেত। যে বাদামগুলো আমরা পার্কে বসে, দোকান পাড়ে বসে, বিভিন্ন জায়গায় বসে খাই, এটা হলো সেই বাদাম ক্ষেত। খুব সুন্দর বাদামের ফলন হয়েছে।
পাশে ধান
আসলে খুব সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে আজকে এই জায়গায় এসে। চমৎকার চর এলাকা, নিদিয়ার চর না,
নিজের চর মাস্টার করা
নিদিয়ার চর মাস্টারপাড়া। এদিকে বাদাম টাদাম, তারপরে বিভিন্ন শাকসবজি, এগুলার ফলনই বেশি হয়ে থাকে।
আবার
তারপরে ধানও আছে অনেক, ধান ক্ষেত, ধানেরও ভালো ফলন হয়েছে এই জায়গায়। ওই যে পাশে বাড়িঘর আছে, বাড়িঘরগুলোও খুব সুন্দর।
গ্রামের পরিবেশ
এই চরের মধ্যে বিশাল এক মাঠ, মাঠের মধ্যে অনেক গরু ছাগল চড়ানো হয়েছে, ঘাস খাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য। এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখি নাই। যে চর এলাকায় এত সুন্দর একটা জায়গা থাকতে পারে, এটা আমি কখনো কল্পনা করি নাই। কিন্তু দেখতে পাচ্ছি এখানে আছে সাজনা গাছ।
বেশি লম্বা।
কামাল ভাই, এরকম সুন্দর জায়গা আমি আসলে আগে কোনো সময় দেখছি না। এই এলাকার মধ্যে যেরকম একটা সুন্দর একটা জায়গা আছে, বুঝছেন, খুবই ভালো লাগছে। প্রথম একবার না করতে চাইছিলাম, যাইতাম না, কাজের চাপে একটু কাজ আছিল, কিন্তু এখন আসলে আমার খুবই ভালো লাগতেছে এই জায়গাটার মধ্যে এসে। এখানে অনেক গরু ছাগল এটা হচ্ছে,
সামনে ছাগল আছে, ওটি তুলেন একটা।
আশেপাশে বাড়ি ঘর আছে অনেক। তো ধন্যবাদ সকলকে চর এলাকার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবসময়।